5 বছর জাপনা খাওয়ালো। মাইকটা কি করলে গো? এই মাইক শেষ হয়ে গেছে, বলছে তেল আনতে হবে। আ বাবু, তেল মেশিনের তেল, জেনারেটরের, তাই মেশিনের তেল তো। এই বাড়িওয়ালা ভাইজান, আপনি তেল দেন, জেনারেটরের তেল দেন, মাইক নেই আর। হ্যাঁ, আসতে হয়ে গেছে। যাই হোক, আমি কথা চালিয়ে যাই, ও আস্তে আস্তে ভোল্টেজ আসবে, আবার জোরে হবে। তো যে কথা বলছিলাম, এখন জাপনা, খড়, ভুসি, কপি, ফুলকপি, বাঁধাকপি, এ কপি সে কপি, ঘাসটা সবসময় খাওয়ায়, আর রাত্রে মশারি খাটিয়ে রাখে। টার্গেট ধর্ম করবে। মালিকের টার্গেট কি? ধর্ম করবে। ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। ভালো করে বোঝার চেষ্টা করুন, আল্লাহ পাক জিন এবং ইনসানকে সৃষ্টি করেছে ধর্ম করবে বলে। আর এরা ধর্ম করবে, খাবে কি? ওয়ামা মিন দাবাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। ও মুসলমানেরা, গরুর দিল জাপনা মালিক, গরুর দিল ভুসি, গরুর দিল আটা, গরুর দিল ঘাস, গরুর দিল পাতাকপি, বাঁধাকপি, ফুলকপি, মূলো, উমুক তুমুক। আল্লাহ বলছে, আমি আল্লাহ পাক মানুষের তৈরি করেছি ইবাদত করার জন্য, ধর্ম করার জন্য। মানুষের দিয়েছে আমি আল্লাহ পানি, মানুষের দিয়েছে আল্লাহ আমি ভাত, তরকারি, পৃথিবীর সমস্ত ফল মূল সবজি আমি আল্লাহ এগুলো তৈরি করে ওদের জন্য দিয়েছি। পৃথিবীর কোনো মানুষ একটা ঘাস তৈরি করতে পারে না, একটা চাল তৈরি করতে পারে না, একটা মাছ তৈরি করতে পারে না, একটা ফল তৈরি করতে পারে না, একটা ডিমও তৈরি করতে পারে না। ডিম আগে না মুরগি আগে? কি আগে? হ্যাঁ, মুরগি আগে। ভাবছি ঠিক বলেছি, মুরগি আগে। আর একজন বলবে না ডিম আগে। এইবার মারামারি লাগবে, জীবনে ফায়সালা হবে। আল্লাহ বলছে এসব টেনশন নিলি, সবকিছু ছাড়া সবকিছু যিনি পারেন তিনি হলেন আমার আল্লাহ। জোরে বলুন। আদম নবী আগে না আদম নবীর বাপ আগে? মা হাওয়া আগে না মা হাওয়ার মা আগে? সব গুছিয়ে বলবো কি আগে, ভালো করে বোঝার চেষ্টা করুন। আমি আপনাদেরকে বলতে চাই, ও মুসলমান সোনার চাঁদ ভাইয়েরা, তাহলে মানুষের ধর্ম করার জন্য আল্লাহ তৈরি করে কোটি কোটি নিয়ামতে ডুবিয়ে রেখেছে। আল্লাহ ফসল দেয়, আমরা সেই ফসল খাই। আল্লাহ পাক ধান দেয়, আমরা সেই ধানের ভাত খাই। আল্লাহ পাক গম দেয়, আটা খাই। আল্লাহ পাক অক্সিজেন দেয়, আমরা ফাউ অক্সিজেন টানি। আল্লাহ পাক রাত দেয়, আমরা সেই রাতে আরাম করি। ওয়া জাআলনা লাইলা লিবাসাও ওয়া জাআলনা নাহারা মাআশা। আল্লাহ বলে, বান্দারে, আমি আল্লাহ রাত তোদের বিছানা স্বরূপ তৈরি করে দিলাম, আমি তোদের কাছে রাতের ভাড়া নিলাম না। তুলিজুল লাইলা ফিন নাহার ওয়া তুলিজুন নাহারা ফিল লাইল, আমি আল্লাহ রাতের মধ্যে থেকে দিনকে বাইর করে তোদের আরামের জন্য দিলাম। আমি আল্লাহ পাক সূর্যের লাইট যখন দিয়ে দিলাম, পৃথিবীর সমস্ত লাইট তোরা বন্ধ করে দিলি, গাড়ির লাইট বন্ধ, টর্চ লাইট বন্ধ, আমার লাইটে চাষ করিস, আমার লাইটে বাজারে যাস, আমার লাইটে ব্যবসা করিস, একটা ভাড়া লেই না, কিন্তু তোরা কারেন্টের বিল দিস, কিন্তু তোরা রাতের ভাড়া দিস। ও কলিজার টুকরা, রাতের বেলা কোথাও গিয়ে ঘর ভাড়া করলে রাতের ভাড়া দিতে হয়। আল্লাহ বলছে, তোর বাপের আর তোর মায়ের নিয়ে অক্সিজেন দিলি, ডাক্তার বাড়ি গিয়ে 1.5 লাখ টাকা খরচ হলো, তো 14 পুরুষ ফাউ অক্সিজেন টানছে, 5 পয়সা চাইনি। এরপরে আমি আল্লাহ পাক কোটি কোটি নিয়ামতে ডুবিয়ে রাখার একটাই কারণ, আমি যখন ডাকবো তোরা আমার বাড়ি যাবি, ধর্ম করবি আর হদ্দ খাওয়া খাবি। আমি আল্লাহ তোদের মশারি খাটিয়ে রাখবো, তোদের গায়ে মশা মাছি বসতে দেব না। ওরে জানোয়ার রে জানোয়ার, তোর আমি এত কিছু খাওয়াচ্ছিলাম, ফ্যান খাওয়াচ্ছিলাম, জাপনা খাওয়াচ্ছিলাম, শুধু ধর্ম করবি বলে, দুধ আর বাচ্চা দিবি বলে। 5 বছর পরে যখন বাঁচা হয়ে গেল, বাচ্চার কোনো খবর নাই। গরুর মালিক রেগে গিয়ে কোষার ফোন করেছে, হ্যালো, গিন্নির বলছে মশারি খোল, এর আর মশারি খাটিয়ে রাখবি না, মশাই খাওয়াবো। কোষার ডাকলো, কোষাই এসে বলছে কত টাকা দিবি বল? বলছে এর দাম অনেক, তুই দাম দিতে পারবি না, বহুত কষ্ট করে অনেক খাওয়া খাইয়েছি, এখন তুই নিজে বল কত দিবি। ও কোষাই বলছে 30,000 টাকা লে। 30,000 টাকা কোষার হাতে তুলে দিল গরুটা। গরু যখন কোষার হাতে দিল, কোষাই ধরে একটা চড় মারলো গরুর পাছায়, মেরে বলছে কি চর্বি রে, কি মাল রে বাবা, খুব দামে বিক্রি হবে রে। গরু জীবনের প্রথম মার খেয়ে চিল্লে উঠেছে, বলছে হাম্মা। কার ডাকছে বলেন তো? মালিকের ডাকছে যে কাকা মারছে। আর কোষাই তখন বলছে যে ও কাকা গরু যাবে না বলছে। গরুর মালিক বলছে ফের মুখে মার, মার মুখে মার। এতদিন কারোর গায়ে টাচ করতে দেয়নি, মশারি খাটিয়ে রেখেছিল আর সব সময় খাইয়েছিল, রাতের বেলা গোয়াল পরিষ্কার করেছে, মশা তাড়িয়েছে, শুধু একটাই আশায় এ ধর্ম করবে বলে। যখন ধর্ম ফেল করল, খাওয়া বন্ধ করে দিল মালিক। আল্লাহ বলে বান্দারে, তোরা যদি ধর্ম ফেল করিস, আমি আল্লাহ বারবার করে তোদের ডাকি, তোরা যদি আমার বাড়ি না আসিস, আমি আল্লাহ নেয়ামতের স্বাদ তুলে নেবো। কলায় স্বাদ পাবি না, মূলোয় স্বাদ পাবি না, ছোলায় স্বাদ পাবি না, মাছের স্বাদ পাবি না, সবজি স্বাদ পাবি না, এমনি করে ফলে স্বাদ পাবি না। আমি আল্লাহ পাক প্রথমে নেয়ামতের স্বাদ তুলে নেবো।
তারপরে আমি আল্লাহ তোদের উপরে যখন রেগে যাব কোষাই ডেকে দেব। আমি আল্লাহ নিজে অন্য কওমের ক্ষমতা বাড়িয়ে দিয়ে ওদের হাতে তোদের তুলে দেব। একটাই কারণ, তোরা ধর্ম ফেল করেছিস বলে। ওরা যখন টুটির উপরে পা তুলে দেবে তখন তুই বলবি আল্লাহ, আমি বলবো আবার মার, আবার টুটির উপর পা তুলে দে, জিভ টেনে বার করে লে। আল্লাহর কসম, আল্লাহ বলে ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। বান্দারে, তোরা যদি ধর্ম করিস তোদের কোনো ভয় নাই, তোদের কোনো চিন্তা নাই, পৃথিবীর কোনো শক্তি কোনো তাকত তোদের ক্ষতি করতে পারবে না, অপমান লাঞ্ছিত বঞ্চিত পদদলিত ঘৃণিত করতে পারবে না। আমি আল্লাহ তোদের মশারি খাটিয়ে রাখবো, তোদের গায়ে মশা মাছি বসতে দেব না। শর্ত হলো কুনতুম মুমিনিন, যদি তোরা মুমিন হয়ে যাস। জোরে বলুন, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। ও কলিজার টুকরারা, জানোয়ার ধর্ম ফেল করলো, জানোয়ারের মালিক 5 বছর খাইয়ে কোষার হাতে তুলে দিল। আল্লাহ পাক আমাদের মালিক অনেক দয়ার মালিক বলে 40 বছর ধর্ম ফেল করেছি কিছু বলিনি, 50 বছর ধর্ম করিনি কিছু বলিনি, 80 বছর ধর্ম করিনি কিছু বলিনি। আল্লাহ শুধু বলছে বান্দা ফিরে আয়, ফিরে আয়, ফিরে আয়, ফিরে আয়। চুরি করে ডাকাতি করে চিটিং করে সব আমি জানি, তোরা ফিরে আয় রে। আমি আল্লাহ তোদের প্রত্যেক দিন 5 বার করে ডাকি। জোহরে বলছি চলে আয়, লম্পট বলছে যাব না। আসরে বলছি চলে আয়, চিটিংবাজ বলছে যাব না। মাগরিবে বলছি চলে আয়, চিটিংবাজ বলছে যাব না। এশায় বলছি চলে আয়, চিটিংবাজ বলছে উঠবো না। ফজরে বলছি চলে আয়, চিটিংবাজ বলছে উঠবো না। আল্লাহর কসম, আমরা আল্লাহর সঙ্গে কথা দিয়েছিলাম। আল্লাহ আমাদের সমস্ত রুহু এক জায়গায় এক জায়গায় করে জিজ্ঞাসা করেছিলেন, আলাস্তু বিরাব্বিকুম? উত্তরে সবাই বলেছিলাম ক্বালু বালা, আপনি আমাদের রব, আপনি আমাদের স্রষ্টা, আপনি যা বলবেন আপনার কথা মতো চলবো। আল্লাহ বললে ঠিক আছে, তাহলে তোরা দুনিয়ায় চলে যা। দুনিয়ায় পাঠিয়ে দেওয়ার পরে এইবারে বলছে জোহরে আয়, চিটিংবাজ বলছে যাব না। তাহলে আমরা যে আল্লাহর সঙ্গে কথা দিয়ে এসেছি আপনার কথা মতো চলবো। এখন যদি আল্লাহ ডাকার পরে না যাই তাহলে চিটিংবাজি করছি কার সাথে বলেন ভাই? জোরে বলে আল্লাহর সাথে। তো আল্লাহর সাথে যারা চিটিংবাজি করবে আল্লাহর নিয়ামতের স্বাদ তাদের আর দেবে না, তুলে নেবে। সেজন্য এখন সব নিয়ামতের স্বাদ আসে না উঠে গেছে? উঠে গেছে না? আগে নতুন ধান মানলে পাশের বাড়ির লোক বাস পেত যে কাকা নতুন ধান বানছে, গুঁড়ো কি মিষ্টি, চাল কি মিষ্টি। এখন সে গুঁড়ো ফুড়ো কিছু বোঝা যায় না যে কি আছে না নাই। ভাইরা তাহলে আল্লাহ প্রত্যেক দিন পাঁচবার ডাকে, ভালো করে বোঝার চেষ্টা করুন আল্লাহর কত দয়া আর মানুষের কত দয়া। একটা মানুষ একটা মুদিখানা দোকানদার একটা কর্মচারী রেখেছে, গোলাম রেখেছে, ফর্দ করছে 5 কেজি আলু দে, বলছে দেব না। 10 কেজি তেল দে, বলছি তো দেবো না। মালিক বলছে তোর তো 20,000 টাকা করে বেতন দেই, বলছে হ্যাঁ। তাহলে এক বস্তা লবণ দে, বলছি তো হবে না। বলছে তাহলে এক কাজ কর, 2 কেজি চিনি মাপ, বলছি তো মাপবো না। আবার যদি সাথে সাথে বলে কাকা 50টা টাকা দাও সিনেমায় যাব, ও কলিজার টুকরা টাকাও দেবে না, এবারে তো মার দেবে। সোনার চাঁদেরা, একটা মানুষ যদি তার গোড়া দোকানের কর্মচারী গোলামের 5টা কথার পরে রেগে যায়, তার যদি দোকান থেকে বার করে দেয়, তার যদি টাকা না দেয়, আল্লাহ রাব্বুল আলামিনের কত দয়া। প্রত্যেকদিন পাঁচবার করে ডাকছে, বান্দা আসে না। 90 বছর 80 বছর বান্দার বাঁচিয়ে রেখেছে, মারে না। আল্লাহ বলে বান্দা 80 বছর 90 বছর 85 বছর মৃত্যুর আগে যদি একটা বার এসে আমি আল্লাহ আমার বাড়ি এসে তওবা করে জীবনের মতো একবার ক্ষমা চাস, তোর কত ইবলিসের কবলে পড়েছিলিস, ইন্না শাইতানা লিল ইনসানি আদুউম মুবিন। আমি আল্লাহ পাক ওই ইবলিসের মেহনত করে করে 90 বছর ধরে তোর মাথায় পাপের পাহাড় চাপিয়েছে, তুই শুধু আমার বাড়ি এসে ইবলিসের নামে দোষ দিবি। আল্লাহ গো আমি কিছু করিনি, এই বেঈমানে আমার করিয়েছে, এই শয়তানে আমার করিয়েছে বলে এতদিন মসজিদে আসতে পারিনি, শয়তানে আমার কঠিন কঠিন অন্যায় করিয়েছে বলে আল্লাহ আমি এতদিন আসতে পারিনি। আল্লাহ গো কথা দিলে আমার করব না। আল্লাহ বলে সঙ্গে সঙ্গে 90 বছরের পাপের পাহাড় শয়তানের চাপানো 90 বছরের পাপের পাহাড় তোর মাথার থেকে নামিয়ে দিয়ে আমি আল্লাহ আমার কুদরতি কোলে তুলে নেব।
এই জন্য আমি আপনাদের দুটো পায়ে ধরে বলবো, আল্লাহ পাঁচবার ডাকে, অন্তত একবার যাওয়ার দরকার আছে না নাই? যে আল্লাহ জোহরে যেতে পারিনি, আসরে আসতে পারিনি, মাগরিবও পারিনি, এশায় এসেছি, আপনি আমাকে ক্ষমা দেন।
কারণ তিনি অনেক দয়ালু, তিনি দয়ার সাগর। আমরা যে সন্তানদের ভালোবাসি, ভালোবাসে কিচ্ছু না, সরকুকুর, ইঁদুর, জানোয়ার, ছুঁচো, বোরা, গরু, ছাগল, ভেড়া সব মিলিয়ে এক ভাগ, এর ভিতরে মানুষ জিন সব এক ভাগ, আল্লাহর কাছে রয়েছে 99 ভাগ। তাহলে কোটি কোটি অন্যায় করে সেই মালিকের দরবারে গেলে মালিক ক্ষমা করে দেবে না দেবে না? ছোট্ট একটা মেসাল দিচ্ছি, এই পাড়ার একটা ছেলে আর সেই পাড়ার একটা ছেলে, দুটো ছেলে মারামারি লাগলো, হঠাৎ করে মাঝখান থেকে দুই দল দুই পাড়ার লোক এসে দুজনকে ছাড়িয়ে দিল। এখন এই পাড়ার ছেলেটার মুখ ফাটে গেছে, ও পাড়ার ছেলেটার নাক ফেটে গেছে। এ বলছে তুই আমার পাড়ায় আসলে মাথা কাটবো, ও বলছে তুই আমার পাড়ায় আসলে মাথা কাটবো। দুজন দুটো ধার ভালো দা ভালো করে শান দিয়ে রেখে দিয়েছে।
হঠাৎ করে ওই পাড়ার ছেলেটা দেখছে আমি এই পাড়ায় আসতে পারি না, প্রচন্ড কষ্ট হচ্ছে, ও মেরে দেবে বলেছে, আচ্ছা ওর বাড়ি যাই, মেরে দেয় দিক। ও যদি ওর বাড়ি এসে বলে ভাই আসসালামু আলাইকুম, ও তো রেগে যাবে, কি ব্যাপার, না তুই নাকি আমার মাথা কেটে নিবি, তা তোর বাড়ি এসছি মাথাটা কেটে নে, মার কম মার, মার কম মার। ও শুধু বলবে যে রাস্তায় হলে তোর মাথা ফেলে দিতাম, তুই আমার বাড়ি এসছি বলে তোর মাথাটা আজ রেখে দিলাম। তো আমরা জলে জঙ্গলে পাহাড়ে পর্বতে সিনেমায় দীঘায় বকখালি ইকোপার নিকোবর ভিক্টোরিয়া সেঞ্চুরি কোথায় কত উল্টো পাল্টা করেছি। আল্লাহ আমাদের বিরাট রেগে আছে। কারো বলেছে জাহান্নামে দেবো, কারো বলেছে কবরে আগুন জ্বালাবো, কারো বলেছে হার্ট অ্যাটাক করবো, কারো বলেছে অ্যাক্সিডেন্ট মারবো, কারো বলেছে ব্যবস্থা করবো, এর হাবিয়াত দোজকে দেবো।
এইবারে আমরা যদি টুক করে সেই মালিকের বাড়ি যাই যে আল্লাহ হয় মাথা কেটে দেন না নাই ক্ষমা করে দেন,
মাথা কেটে দেন আর নাই
ক্ষমা করে দেন।
তাহলে দুনিয়ার মানুষের একটু দয়া, সে যদি তার বাড়ি গেলে মাথা না কাটে, আমরা কত বড় অন্যায় করেছি, মালিকের বাড়ি গেলে মালিক তাড়িয়ে দেবে। এই জন্য আল্লাহ মালিক বলেছে তোরা যত বড় অন্যায় করিস আমার বাড়ি আয়, এসে জোরে জোরে বললে তোর মান সম্মান আছে। তুই যদি বলিস আল্লাহ দীঘায় গিয়ে 3 দিন ঘর ভাড়া ছিলাম, কি করি না করি সব তুমি জানো আল্লাহ, এই এবারে বকখালি গেলাম সেও তো কীর্তি গেলাম আপনি সব দেখেছেন। তাহলে পাশের লোক কি বলবে যে কত বড় চিটিং বাজ দেখ, দীঘা বকখালি গিয়ে কি করে সব মসজিদে এসে বলছে। আল্লাহ বলছে তোর সম্মান আছে, তুই ভিতরে ভিতরে পাক খা।
আল্লাহু আলিমুম বিযাতি সুদূর,
না বলা কথা
আমি আল্লাহ বুঝতে পারি। জোরে বলুন,
তোর মুখে বলতে হবে না রে, মুখে বলতে হবে না। হুজুর এসছে,
নারে তাকবীর, নারে তাকবীর, সিলসিলা হক মুজাদ্দিদুজ জামান জনাব পীর সাহেব হুজুর কিবলা, জনাব পীর সাহেব হুজুর কিবলা, নারে তাকবীর।
ভাই শোনেন, এটা একটা মেন রোড, অনেক গাড়ি যায়। হুজুর কেবলা আসলে এখানে এসে অন্তত বলতে হয় একজনের, যেটাই নিয়ম, হাঁকা চেল্লা করার জায়গা না। কথা বুঝতে পেরেছেন? হুজুরের গাড়ি দেখতে পেলে সাঁ করে আসবে না, তো এখানে প্রচুর একটা মেন রোড, তো গাড়ি যাচ্ছে। তো যাই হোক, এগুলো কমিটির খেয়াল রাখতে হয়। হুজুর কেবলা যখন ঢুকবে সঙ্গে সঙ্গে বসার ব্যবস্থা, আর একজন ছুটে এসে যিনি ওয়াজ করছেন তার কাছে বলে দেওয়া, ভাই হুজুর কেবলা এসছেন, আমরা খুশি না বাজার? সবাই খুশি তো? তাহলে তকবীর জোরে দেবেন না নারী তাকবীর?
সিলসিলা হক ফুরফুরা শরীফ, সিলসিলা হক ফুরফুরা শরীফ, আওলাদ মুজাদ্দিদুজ জামান জনাব পীর সাহেব হুজুর কিবলা, জনাব পীর সাহেব হুজুর কিবলা, নারে তাকবীর।
হুজুর এসে গেছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। হুজুর আখেরি মোনাজাত করবেন। আমি গুনাহগার, আপনাদের খিদমত থেকে বিদায় লব। আপনাদের কি খুব কষ্ট হচ্ছে? অসুবিধা হয় না? আর একটু বলি, এইবার শোনেন। তাহলে আল্লাহ বলছে তোরা যে যা করেছিস সব আমি জানি, আমার বাড়ি আয়। তাহলে সবাই যাবো ইনশাআল্লাহ, সবাই যাবো তো? গিয়ে কি বলবো? যে আল্লাহ আমি কি করেছি আমার স্ত্রী জানে না, আমার ছেলে মেয়ে জানে না, আপনি জানেন। আচ্ছা, দুনিয়ায় সবচেয়ে ছোট ছোট যে জিনিসটা, সেই মখলুকটার নাম কি? ছোট্ট মখলুক
পিঁপড়ে।
পিঁপড়ের চারও ছোট আছে, মেয়েদের মাথায় থাকে কি উকুনির ভাইরা ভাই একটা আছে মাথায় আরো ছোট, নিকি, নিকির দোস্ত একটা আছে মাথায় থাকে পুঁজুলি, আর পুঁজুলির ভাইরা ভাই একটা আছে তার নাম চুলচুলি। এই আছে না নাই চুলচুলি? ওই যে মুরগির গায়ে হয় না? এ আল্লাহ বলছে সামিউম বাসির, এই চুলচুলে পোকা যদি সাগরের তলা দিয়ে হেঁটে যায় ওর পায়ের আওয়াজ আমি নিজে কানে শুনতে পাই। আর চুলচুলে পোকা কোন জায়গায় যাচ্ছে, কি উদ্দেশ্যে যাচ্ছে, কি বলতে বলতে যাচ্ছে আমি আল্লাহ নিজে কানে শুনতে পাই, কোন জায়গা দিয়ে যাচ্ছে আমি নিজে চোখে দেখতে পাই। তাহলে আমরা চুলচুলে পোকাচ্ছে ছোট না বড়? বড় না? তাহলে আমরা ঘরের দরজা দিয়ে মাটির তলায় গিয়ে প্লেনে উঠে আন্ডারগ্রাউন্ডের ভিতর ঢুকে নৌকোয় উঠে দুতলা ঘর ভাড়া করে যদি গন্ডগোল বাঁধাই, আল্লাহ দেখতে পাবে না পাবে না? জি, অনেক মুখ আছে সকিনা, তুমি আর আমি দুজনা, আর কেউ জানবে না। আল্লাহ বলছে, আল্লাহ জানা
নাহানু আকরাবু ইলাইহি মিন হাবিলিল ওয়ারিদ। বান্দারে তুই কোথায় যাবি দুজনা, তোরা দুজনা আর আমি একজনা, মোট তিনজনা। আমি আল্লাহ জানিয়ে দিলাম, আমি তোর এত নিকটে এত কাছে, তোর ঘাড়ের যে মোটা শিরা আছে ওই শিরা অপেক্ষায় আরো নিকটে, আমি তো সামিউম বাসির, আমার চোখে ফাঁকি দেওয়া যাবে না।
কোথায় যাবে? কোথায় গিয়ে অন্যায় করবেন? সে অন্যায়ের নাম কি? সে জায়গা কোথায়? নামাজ পড়বেন না, দরকার নেই, টিমা দেবে না, দিতে হবে না, কিন্তু মরে যেতে হবে। বিশ্বাস করুন, আল্লাহর কসম মরতে হবে।
রাজা, বাদশা, নেতা, প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি, আল্লাহর ওলি, পয়গম্বর, নবী, পীর, ওলি, আউলিয়া, কেউ কোনো কায়দায় বাঁচতে পারেনি। স্বয়ং আমাদের নবীও আমাদের ছেড়ে চলে গেছে। তবে আমাদের নবী আলাদা বলে আমার নবীর মাথা চুল থেকে নিয়ে পায়ের নখ পর্যন্ত সব আলাদা, পৃথিবীর কোনো মানুষের মতো না। নবী মানুষ বটে কিন্তু আলাদা।
নবীর মৃত্যুটা আলাদা। কোরআনে বলা আছে লা ইস্তাখিরুনা সাআতান ওয়া লা ইস্তাকদিমুন, এক সেকেন্ড আগে না এক সেকেন্ড পরে না। মালাকুল মউতের অর্ডার দিলে জান কবজা করবে, কোনো বাধা মানবে না। আর আমার আল্লাহ বললেন আমার দোস্ত জান কবজা করতে গিয়ে টুটি টিপে ধরা যাবে না, ও জায়গায় গিয়ে আলোচনায় বসতে হবে। যদি দোস্ত রাজি হয় জান কবজা করবে, যদি বলেন যাব না জান কবজা করা যাবে না, ফিরে আসতে হবে। কথা বুঝতে পারলেন? তাই আজরাইল গিয়ে বলছে আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ, আমি মালাকুল মউত, নূতন ফেরেশতা। তো বলছে কি ব্যাপার? বলছে আমি আপনার জান কবজা করতে এসেছি, আল্লাহ পাক পাঠিয়েছেন, তো আপনি যদি অনুমতি দেন আপনার জান কবজা করব, যদি বলেন থাকবো আমি মালাকুল মউত ফিরে যাব, কথা দিলাম। জোরে বলুন। আমাদের যদি কারোর এসে বলে যে ভাই আমি আজরাইল, আচ্ছা ঠিক আছে কি হবে? না তোমার জান কবজা করার জন্য এসেছিলাম, তুমি যে পাকা বাড়ি টাড়ি করেছো প্যারিস পাটি সব কমপ্লিট, তার কিছুদিন থাকবে না যাবে? কি বলবি যে ভাই আর দুটো একটা বছর হবে, এর জীবনে রাজি হবে যাওয়ার জন্য? যদি বলে হ্যাঁ 2 বছর সময় দিলাম, সঙ্গে সঙ্গে হয় মুরগি নয় পায়রা জবাই করবে যে ভাই দুটো খেয়ে যায়। আর আজরাইল কিসের গোশ ভালোবাসে, পায়রার না মুরগি? কিসের জায়গাটা বলেন? গরু। শুধু মুসলমান ওই লোক অরিজিনাল কথা বলছে, পায়রা। হ্যাঁ পায়রা দুটো খায়, কিচ্ছু খায়।
এক কথায় আল্লাহর ফেরেশতারা কিচ্ছু খায় না, না খায় পায়রা, না খায় মুরগি, না খায় গরু। খবরদার খবরদার, এ কথা জেনে রাখেন, ফেরেশতারা কিছু খায় না, ফেরেশতারা ঘুমায় না, তাদের বিবি নাই, বাচ্চা নাই, তাদের ঘুম নাই, তারা শুধু আল্লাহর দাসত্বর গোলামি করে। ও কলিজার টুকরা না, আল্লাহর নবী ছাড়া পৃথিবী আর কারোর সময়ের কথা বলা নাই, কারণ নবী আলাদা, নবীর মউতটাও হয়েছিল আলাদা, নবীর মা আলাদা, তাই নবীর মায়ের পেটে ছিল যখন আলাদা। জোরে বলুন, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। চিল্লে তাকবীর দেন, নারে তাকবীর।
তাহলে মরে যাচ্ছি গ্যারান্টি আছে না নাই? এইবার শোনেন, আমরা যদি বলি যে এখন বয়স 40 বছর, আমি 90 বছরে গিয়ে তওবা করে নেব বলে, আর কাল সকালবেলা বাইক নিয়ে যাচ্ছিল আর সোজা একটা খড় উপরে উঠে পোস্টারে মাথা লেগে স্পটে মারা গেল, বয়স 26 বছর। এ তওবা করা হলো? হ্যাঁ, মৃত্যুর আগে তওবা করে নেন, মরে যাবে। ডাক্তার বলছে আপনার শরীরের যা কন্ডিশন, 30 বছর কোনো রোগ আসবে না। বলছে সত্য কথা ডাক্তারবাবু? বলছে সত্য মানে লন্ডন থেকে পাশ করি। বলিয়ে খুশি ঠেলায় motor bike, bullet motor bike উঠে পিক আপ দে যাই মোড়া মেরেছে, সোজা লরি এসে চাওয়াতে, লরি তলা যে টুকু।
এ হয় না, হয় না? বাপের বেটা কত জন কেতিয়ে পড়েছে রাস্তায়, দেখে আসেন, ঘুড়ি বেরিয়ে চেপটা হয়ে গেছে, বেলচাই করে তুলে নিয়ে গেছে। তওবা করা হয়নি, নামাজও পড়া হয়নি, রমজানের রোজা রাখাও হয়নি, শুধু হয়েছিল দীঘার বকখালি আর Victoria Eco Park, Nico Park, Science City, মাঝে মাঝে টুটু পড়ে জায়গায় যাওয়া হয়েছিল, বাকি আর মসজিদ মাদ্রাসা যাওয়া হয়নি। অনেক যুবক রমজান চলে গেছে, রোজাও রাখেনি। সেই জন্য তওবা করে, এখনই তওবা করে, সকালবেলা মরে যেতে পারি। তওবা করার দরকার আছে না? হ্যাঁ, তওবা করেন। জন তো কি হয়েছে, খালি ভাবে আমার বাপ আগে মরবে, মা আগে মরবে, তারপরে আমি মরবো, আমি তো বুড়ো হইনি। ওই বুড়োর জিজ্ঞাসা করো, বুড়োর বেটা আগে মরে গেছে বুড়োর রেখে, বুড়ির বেটি আগে মরে গেছে বুড়ির রেখে। আল্লাহর কসম, মৌতের বয়সের সঙ্গে মৌতের সম্পর্ক নাই।
অর্ডার দেবেন মালাকুল মউত যার যেখানে সে জায়গায় জান কবজা হবে, এক সেকেন্ড আগে না, এক সেকেন্ড পরে না। যদিও সীসা গলিয়ে মাটির তলায় বাড়ি বানাও, আইনামা তাকুনু ইদরিকুমুল মাউতু ওয়ালাউ কুনতুম ফি বুরুজিন মুশাইয়াদা, মালাকুল মউত সে জায়গায় পৌঁছে যাবে।
কোথায় যাবে? সে জায়গার নাম কি? তা প্লেনে যদি উঠে পড়ে ঝাট করে মৃত্যুর আধ ঘন্টা আগে, হয়তো 2-5 মিনিট একটু লেট হতে পারে, আজরাইল তেড়ে ধরতে পেলেন, দরজা ফরজা খুলতি নাকি বলেন হবে, সঙ্গে সঙ্গে ধরবে তুমি যেখানে যাও। আচ্ছা, প্লেন জোরে যায় না আজরাইল জোরে যায়? জোরে বলেন একটু। হ্যাঁ, আমার বাপজি বলছে আজরাইল জোরে যায়। পেলেন কি? সারা পৃথিবী ভালো হবো, নবীর টপকে দেবো, আর নবীর যখন টপকে দেবো তখন আমি সোজা জাহান্নামে যাবো। কথা বুঝতে পারেনি? তাই ওয়াজ শুনবেন, একটু প্রচন্ড গালাগালি করবেন যাওয়ার সময় যে কেন আমি ওয়াজ শুনতে আসলাম, এ তো বিরাট বাজে লোক। আবার কেউ কেউ বলবে এ তো বিশাল ভালো লোক, এর নাম ওয়াজ। কিছু লোক রেগে যাবে, কিছু লোক খুশি হবে। রাগার কথা বলবো এখন, প্রথমে একটু আস্তে আস্তে করে লাইনটা ক্লিয়ার করলি, ফের দরুদ শরীফ পড়েন, ভালো করে মনে করনি কি বলবো না বলবো।
মহব্বতে দরুদ আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা তোমার পাওয়ারি আশা মন ছুটে যায় মদিনা, এই আশিকের দিদার দাও না, আর দূরে থাকিও না।
এই আশিকের দিদার দাও না, আর দূরে থাকিও না। হে রসুল তোমায় ভালোবাসি, অন্তর শুধুই মুখে না, জান্নাতের আশায় নয় হে রসুল, জাহান্নাম কেউ ডরি না।
জোরে বলুন সুবহানাল্লাহ,
আর জোরে বলুন
সুবহানাল্লাহ।
কত আশিকি যায় মদিনা, তব রোজা জিয়ারাতে হায়, এই গরিবেরই আরজি শোনো, মরে খবে দেখা দাও না। হে রসুল তোমায় ভালোবাসি, অন্তরে শুধুই মুখে না, জান্নাতের আশায় নয় হে রসুল, জাহান্নাম কেউ ডরি না।
জোরে বলুন সুবহানাল্লাহ,
আরো জোরে বলুন
সুবহানাল্লাহ।
যতবার সুবহানাল্লাহ বলবেন তত আল্লাহ পাকের জান্নাতে গাছ লাগানো হবে। আল্লাহ রাসূল বলেন, আর দুনিয়া মাজরাতুল আখিরা, দুনিয়া হলো আখিরাতের চাষ বাড়ি, খেতি বাড়ি। এখান থেকে যদি চাষ না করতে পারি সে জায়গায় ফসল পাওয়া যাবে না। টুপি মাথায় দেওয়া আখিরাতের চাষ, দাড়ি রাখা আখিরাতের চাষ, দরুদ পড়া আখিরাতের চাষ, নামাজ পড়া আখিরাতের চাষ, কোরআন পড়া আখিরাতের চাষ, সুবহানাল্লাহ বলা আখিরাতের চাষ, কলমা পড়া আখিরাতের চাষ, আল্লাহর হুকুম আর নবী তরিকার উপরে চলা আখিরাতে চাষ। ভালা করোগে তো ভালা পাওগে, বুরা করোগে তো বুরা পাওগে। যেমন কর্ম তেমন ফল, না মানিস তো করে দেখ, জান্নাত আছে জাহান্নাম আছে, না মানিস তো মরে দেখ বাপের বেটা। নামাজ পড়ার দরকার নেই, তুমি জানো নামাজ পড়া ভালো, এতটুকু যথেষ্ট। তুমি পুজো করলে না, গির্জায় গেলে না, শাঁখ বাজালে না, কোন জায়গায় গড় করলে না, আজান হলো মসজিদে গেলে না, তুমি কোন জাত কিছু বোঝাও যাচ্ছে না। তুমি কি? তুমি মুচি না, মধ্যপাড়ায় না, মেতর না, তেওর না, বাগদি না, মুসলমান না, একটা আলাদা জাত। এই কথা ঠিক না বলবো? হ্যাঁ, গির্জায় গিয়েছিলি বল না, মন্দিরে না, কোন জায়গায় গড় করেছি না, আজান হলো মসজিদে গেছিলি না, তা তুই কি রে?
এই যে পশুর যদি ধর্ম থাকে, মানুষের থাকা দরকার আছে না নাই? হ্যাঁ, আস্তে আস্তে মাথা গরম হবে, ওয়াজ করা হবে, সবে পশু গেছে, এরপরে সর কুকুরি যাবে। এই দেখেন কি হয়। পশু হলো একটা জানোয়ার, ওই জানোয়ারের নাম গরু। কলিজার টুকরা ভাইরা আমার, গাভী গরুর ধর্ম হলো গাভী গরুর বাচ্চা দিতে হবে, দুধ দিতে হবে। যদি গাভী গরু বাচ্চার দুধ না দিয়ে বাঁচা হয়ে যায়, দাঁত না গুঁড়ো হয়ে যাওয়ার সম্ভাবনা আছে না নাই? জোরে বলে।
ভাইজান আমার, মানুষ একজন গরুর মালিক।